রেকর্ডময় একটা বছর কাটলো বাংলাদেশের। এক বছরের সর্বোচ্চ জয়, সঙ্গে 206 ছক্কার বিরাট রেকর্ড। পেসারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকার করেছেন মুস্তাফিজুর রহমান, নিয়েছেন 26টি উইকেট। স্পিনারদের মধ্যে সেরা রিসাদ হোসাইন, নিয়েছেন 33 উইকেট। ব্যাটারদের মধ্যে শীর্ষে তামিম, ব্যাট হাতে 8 ফিফটির পাশাপাশি করেছেন 775 রান। এই বছরে একলাই ছক্কা হাঁকিয়েছেন 41টি। চলতি বছরে টি-20তে 15টি ম্যাচ জয় লাভ করেছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের প্রস্তুতি দুর্দান্তভাবে সেরেছে লাল সবুজের প্রতিনিধিরা। টাইগারদের এই বছর শুরু হয় আমিরাতের কাছে হার দিয়ে। পাকিস্তান সফরে হারলেও ঘরে মাঠে আবার তাদের হারায় টাইগাররা। শ্রীলঙ্কাকেও হারায় তাদের মাটিতেই। ঘরে মাঠে নেদারল্যান্ডকে 2-0 ব্যবধানে হারিয়ে এশিয়া কাপে যায় বাংলাদেশ। সেখানে মোট 3টি ম্যাচ জয় পায় টাইগাররা। এরপরে আফগানিস্তানকে 3-0 ব্যবধানে হোয়াইটওয়াশ করে বাংলাদেশ। তবে ঘরে মাঠে ওয়েস্ট ইন্ডিজের কাছে হোয়াইটওয়াশ হয় টাইগাররা। আয়ারল্যান্ডের বিপক্ষে 2-1 ব্যবধানে সিরিজ জয় দিয়েই বছর শেষ করল বাংলাদেশ। 2025 সালে মোট 31টি টি-20 ম্যাচ খেলে 15টি জয় ও 14টি হেরেছে বাংলাদেশ। এটি এখন এক বছরের সর্বোচ্চ টি-20 জয়ের রেকর্ড টাইগারদের।